আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ঘামাচি কেন হয়, ঘামাচি প্রতিরোধে কি করণীয় এবং ঘামাচি নির্মূল করার কার্যকরী একটিমাত্র হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। গরমকালে অনেকেই ঘামাচিতে আক্রান্ত হয়ে থাকেন, বিশেষ করে শিশুদের ঘামাচিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি সবচাইতে বেশি। ঘামাচি কেন হয়? অপেক্ষাকৃত শীতল আবহাওয়ার স্থান থেকে গরম আবহাওয়ার স্থানে স্থানান্তরিত হলে ঘামাচিতে আক্রান্ত হওয়ার ঝুঁকি সবচাইতে বেশি থাকে। গরমে ত্বকে থাকা ঘর্মগ্রন্থি অতিরিক্ত ঘাম তৈরি করে। গরমের কারণে সৃষ্ট প্রদাহ ঘর্মগ্রন্থির নালী বন্ধ হয়ে যায়, এর ফলে ঘামাচির সৃষ্টি হয়। বগল, কুঁচকি, পিঠ, কোমর, স্তনের নিচে, কনুই ও হাঁটুর ভাঁজে ঘামাচি আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। শিশুদের ক্ষেত্রে মুখেও আক্রান্ত হতে পারে। ঘামাচি প্রতিরোধে করণীয়: ঠান্ডা বাতাস চলাচল করে এমন পরিবেশে ঘাম তৈরি হয় না, ফলে ঘামাচিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। ঘামাচি থেকে বাঁচতে ঢিলে ঢালা বা হালকা পোশাক, প্রাকৃতিক তন্তু দিয়ে তৈরি পোশাক পরিধান অবশ্যই করতে হবে। পরিমাণ মতো বিশুদ্ধ পানি পান করতে হবে। অপ্রয়োজনীয়ভাবে তীব্র রোদ্রে না যাওয়া। সাধারণত ঘামাচির কোনো ক্ষতিকারক প্রভাব নেই, তবে অস্বস্তিকর চুলকানি অনুভূত হয়। তবে ঘন ঘন ঘামাচিতে আক্রান্ত হলে গরমে হিট স্ট্রোকের আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে, আর এই হিট স্ট্রোক হলে জীবনহানির কারণও হতে পারে। এখন আসি ঘামাচি নির্মূল করার হোমিওপ্যাথিক চিকিৎসা। ঘামাচি চিরতরে নির্মূল করার জন্য কার্যকরী যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে, কাঙ্ক্ষিত সেই ওষুধটির নাম এন্টিম ক্রুড। ঘামাচির ক্ষেত্রে এটি ছয় এবং তিরিশ শক্তি ব্যবহার হয়ে থাকে। এন্টিম ক্রুড ছয় অথবা তিরিশ পাঁচ ছয় বটিকা করে তিনবার খালি পেটে তিন দিন সেবন করিলে ঘামাচি চিরতরে নির্মূল হবে। এবং যাদের প্রায় প্রায় ঘামাচির সমস্যা হয় তাদের ক্ষেত্রে একাধারে একুশ দিন এই ওষুধটি সেবন করিলে পরবর্তীতে আর ঘামাচি হওয়ার সম্ভাবনা থাকবে না। তবে ওষুধটি অবশ্যই জার্মানি হতে হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।